বিসমিল্লাহির রহমানির রহিম। কবি নজরুল সরকারি কলেজ ছাত্রদলের সক্রিয় কর্মী মোহাম্মদ রাসেল, শহীদ মোহাম্মদ রাসেল এবং বিগত জুলাই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদ ওমর ফারুক, ইকরাম হোসেন কাউসার, জিহাদ হোসেন, তাওহিদুল ইসলামের স্মৃতি বিজড়িত এই কবি নজরুল সরকারি কলেজে আয়োজিত, কবি নজরুল সরকারি কলেজ ছাত্রদল আয়োজিত আজকের এই সদস্য সংগ্রহ ফর্ম বিতরণ কর্মসূচির সম্মানিত সভাপতি, স্নেহাস্পদ ছোট ভাই, আন্দোলন সংগ্রামের অগ্রসেনানী, বিগত ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের রাজপথে যে অগ্রণী ভূমিকা পালন করেছিল ছাত্রনেতা ইরফান আহমেদ ফাহিম উপস্থিত রয়েছেন। এই ঐতিহ্যবাহী সরকারি কবি নজরুল কলেজ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের বিভিন্ন পদে অধিষ্ঠিত যুগ্ম সম্পাদক মুজিবুর হক রিপন, সহসাধারণ সম্পাদক বাইজিদ, আনিসুর, শ্রাবণ এবং মাহমুদ ভুইয়া সহ কবি নজরুল বিশ্ববিদ্যালয়, কবি নজরুল সরকারি কলেজ ছাত্রদলের বিপ্লবী সদস্য সচিব জনাব নাজমুল হাসান উপস্থিত রয়েছেন। যুগ্ম আহ্বায়ক কে এম সিরাজুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক রোমান আহমেদ, যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম কানন সহ বিভিন্ন যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ এবং বিশেষ করে যাদেরকে ঘিরে আজকের এই অনুষ্ঠান, যারা আজকের এই অনুষ্ঠানের প্রাণ, যারা নবীন ছাত্ররা, যারা আজকে ছাত্রদলের পতাকা তলে সমবেত হতে উপস্থিত হয়েছেন, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক, বাংলাদেশের আগামীর অবশ্যম্ভাবী প্রধানমন্ত্রী জনাব তারেক রহমানের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমি আমার বক্তব্যের শুরুতেই স্মরণ করছি এই বাংলার রাখাল রাজা, আধুনিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি আমার বক্তব্যের শুরুতেই স্মরণ করছি। স্মরণ করছি বিগত 15-16 বছর ধরে গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে যারা এই বাংলাদেশে গুম হয়েছেন, খুন হয়েছেন, শহীদ হয়েছেন, আমি সবাইকে বিনম্র শ্রদ্ধা ভরে স্মরণ করছি। স্মরণ করছি বিগত জুলাই অগাস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এই বাংলাদেশকে একটি গণতান্ত্রিক বাংলাদেশে পরিণত করতে যারা শহীদ হয়েছেন, সেই সব শহীদদের আমি বিনম্র শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমাদের যে কর্মসূচি সেটি হচ্ছে কবি নজরুল সরকারি কলেজ ছাত্রদলের নতুন সদস্য সংগ্রহ ফর্ম বিতরণ কর্মসূচি। আমি আপনাদের অন্য বিষয়ে প্রথমত কিছু কথা বলতে চাই। প্রথমত আমি বলতে চাই, একটি ছাত্রের প্রধান কাজ কি? What's the first and foremost duty of a student? একজন ছাত্রের প্রধানতম কাজ হচ্ছে পড়ালেখা করা। একজন ছাত্রের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ডিউটি হচ্ছে পড়ালেখা করা। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সবাই আগে পড়ালেখার বিষয়ে মনোযোগী হবেন। দ্বিতীয়ত, এই পড়ালেখা জ্ঞান অর্জনের মাধ্যমে অর্জিত জ্ঞান দিয়ে এই দেশ এবং জাতির সেবা করার চেষ্টা করবেন। কারণ এই কবি নজরুল সরকারি কলেজের মতো আমরা যারা পাবলিক ইউনিভার্সিটি কলেজে পড়েছি, আমাদের বাংলাদেশের মানুষের প্রতি আমাদের কিছু দায় রয়েছে। আমরা যারা সরকারি বিশ্ববিদ্যালয় তথা কলেজে পড়ি, আমরা বলতে গেলে এই দেশের জনগণের টাকায় পড়ালেখা করি। এই প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটিতে সাবসিডি দেওয়া হয়, ভর্তুকি দেওয়া হয়। আপনারা জানেন কিনা, প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় এবং কলেজে, সরকারি বিশ্ববিদ্যালয় কলেজে সাবসিডি দেওয়া হয়। যেটা এই টাকা বাংলাদেশের সমস্ত জনগণের টাকা। সেজন্য আপনারা যারা সরকারি বিশ্ববিদ্যালয় এবং কলেজে পড়াশোনা করেন, আপনারা মনে রাখবেন, বাংলাদেশের সমস্ত মানুষের দায় আপনাদের রয়েছে। এই মানুষের দায় আপনাদেরকে অবশ্যই মেটাতে হবে। প্রিয় বন্ধুগণ, আমি প্রথমত বলেছিলাম ছাত্রদের প্রধানতম কাজ হচ্ছে পড়ালেখা করা। এই এখানে কথা বলছি কেন? কথা বলছি না মিয়া। প্রধানতম কাজ হচ্ছে পড়ালেখা করা। পড়ালেখা করার মাধ্যমে অর্জিত জ্ঞান দিয়ে মানুষের সেবা করা। এবার আসেন ছাত্র সংগঠনের কাজ কি? আপনি এককভাবে হয়তোবা আপনার অধিকার প্রতিষ্ঠা করতে পারছেন না। ছাত্র সংগঠনের কাজ হচ্ছে ছাত্রদের সমস্ত অধিকার অর্জনে সহায়তা করা। যে ছাত্র সংগঠন ছাত্রদের নিয়ে কাজ করে, ছাত্রদের নিয়ে ভাবে, সেই ছাত্র সংগঠন কখনো মানুষের মন থেকে মুছে যাবে না, ছাত্রদের মন থেকে মুছে যাবে না। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হলো সেই ধরনের ছাত্র সংগঠন যা কালের পরীক্ষায় উত্তীর্ণ একটি ছাত্র সংগঠন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সারা প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাংলাদেশের ছাত্র সমাজের অধিকার আদায়ে সবসময় সোচ্চার ছিল। বন্ধুগণ, আমার বক্তব্যগুলো, আমার কথাবার্তাগুলো মূলত যারা নতুন সদস্য এখানে এসেছেন, আমি তাদের উদ্দেশ্য করে বলছি। এখানে হয়তো আমার ম্যাক্সিমাম লোকজনই পদধারী লোকজন, আর অর্ধেক লোকজন হয়তো নতুন সদস্য আজকে যারা রয়েছেন তাদেরকে। আপনাদের প্রথম কাজ।